তো নমস্কার বন্ধুরা, BM Audio YouTube channel আপনাদের সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে যে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, এটা কোনো টেকনিক্যাল বিষয় নয়, তো এটা একটা এডুকেশন ভিডিও বলতে পারো। তো অ্যাকচুয়ালি এডুকেশন আর ইনফরমেশন দুটো আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। তো যখন আমি মার্কেটিং নিয়ে করছিলাম, তো তখন অ্যাকচুয়ালি আমাদের যে মার্কেটিংয়ে এটা শেখানো হয়েছিল যে একটা কোম্পানি কিভাবে গঠন হয়, কিভাবে একটা কোম্পানির সংগঠন হয়ে এত বড়টা হয়, বা কিভাবে একটা ম্যানুফ্যাকচার তার নিজের নিজের ব্র্যান্ডের প্রোডাক্ট কিভাবে বার করে। তো এর টোটাল যাদেরকে আমি শর্টে বলে দিই যে কিভাবে একটা কোম্পানি এত বড় তৈরি হয়, তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি। এটা অ্যাকচুয়ালি এডুকেশন আর ইনফরমেশন দুটোই আপনারা বলতে পারেন, ঠিক আছে? তো তাড়াতাড়ি আপনারা চলে আসুন। আর আমি আপনাদের বলবো, যদি আপনাদের 10-15 মিনিট টাইম আছে, তাহলে অবশ্যই আপনারা টাইম বার করে ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন আর দেখবেন, ঠিক আছে? তো আমি আজকে আপনাদের যে কোম্পানি কোম্পানি এই নিয়ে আপনাদের যে ডাউট থাকে, সেটা আমি আপনাদেরকে অবশ্যই আজকে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো তাহলে চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথম কথা বলি, যেটা আমি আপনাদেরকে যে প্রথম আমি আসি, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু কোম্পানি নাম করে টাকা নিয়ে যেটা ডুবে গেছিল, এই কারণটা আমি কিছু কিছু আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে দিয়ে দিই। যেটা আপনারা জানেন যে সারদা বা স্মার্ট ভ্যালু বা আপনার আরএমপি, এসব কিছু কিছু কোম্পানি আছে যে আমাদের মানি মার্কেট করতো, মানে এজেন্টের কাছে পয়সা নিত, পয়সা নিয়ে বলতো যে আমাকে পয়সা দিন, আমি এতদিনের ভেতরে ডবল দিয়ে দেবো। যেটা আমাদের বাবাদের সাথে হয়েছে, বাবাদা আমার দাদুদের সাথে হয়েছে কিছু বছর আগে। আপনারা জানেন যে এইটা নিয়ে টিএমসির উপর অনেকে আগে বড় একটা ঝড় গেছে। তো অ্যাকচুয়ালি এরা কি করতো, এজেন্টের কাছে পয়সা, মানে এজেন্ট ধরে গ্রামে গ্রামে পয়সা তুলতো, তারপর পয়সা বলতো আমাদের কোম্পানিতে রাখো, আমরা তোমাদেরকে এতদিনের পর ডবল দিব, দিত। তারপর দু তিনবার পলিসি পেয়েছে, তারপর আর পায়নি। আর যারা যারা রিস্ক করে দিয়েছিল, পয়সা তুলে নিয়েছে ডবল পেয়ে, তারপর আর রাখেনি, বুঝতে পেরে গেছে? তারা কি করতো, মানি মার্কেটে পয়সা লাগাতো এজেন্টরা মিলে, বুঝতে পেরেছেন? ট্রেডিং মার্কেটে লাগাতো। আর তারা ট্রেডিং মার্কেটে সবসময় আপ ডাউন থাকে, আপনারা জানেন, তো তারপর চলে যেত। তো এই যে কোম্পানিরা, এরা কেন ডুবে গেছে? কারণ এদের নিজের কোনো পলিসি নেই। তো এরা কেন পলিসি থাকে না, আমি সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, শুনুন। এবার দেখুন, যারা কোম্পানি কোম্পানি করে তাদেরকে আমি ক্লিয়ার করে দিই। আমার পাশে একটা দেখতে পাচ্ছেন ইকুয়ালাইজার, দেখতে পাচ্ছেন? এটাকে সবাই ডট বলে জানে। অ্যাকচুয়ালি এটা ডট নাম, এর নাম কিন্তু ডট নয়, এর পুরো নাম হচ্ছে গ্রাফিক্স ইকুয়ালাইজার। ডট কেন বলেছি না, কারণ ডট কোম্পানি এই একটা ইকুয়ালাইজার বার করেছিল, সেইটা প্রায় লোক ব্যবহার করেছে বলে তার জন্য ডট ডট বলে সবাই এখন চিনে গেছে। কিন্তু এর পুরো নাম হচ্ছে গ্রাফিক্স ইকুয়ালাইজার। ডিবিএক্স হতে পারে, ব্যারেঙ্গার হতে পারে, বাকি আদার্স আদার কোম্পানি হতে পারে, ঠিক আছে? সেটা বিভিন্ন কোম্পানির আছে, কিন্তু তার নামটাই হচ্ছে কিন্তু equalizer. This is not Dot, this product is name. তো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন কোনো ইকুয়ালাইজার উপরে কিন্তু কোনো নাম নেই, ইকুয়ালাইজার উপরে কোনো কিন্তু নাম নেই। তাহলে এটা কোন কোম্পানি ইকুয়ালাইজার আপনি চিনবেন কিভাবে? তাহলে আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, যখন কোনো কোম্পানি যখন প্রথম আসে মার্কেটে, যখন প্রথম আসে মার্কেটে, তখন কিন্তু ও কোম্পানির মালিকের কিন্তু বেশি ইনভেস্টমেন্ট কিন্তু থাকে না, বুঝতে পারলে? তার জন্য যাদের হাত আছে, যে কোম্পানি, ধরো আমার ধরো হাত আছে চায়না থেকে বা ইন্ডিয়ান কোনো কোনো লোকের থেকে হাত আছে। এবার ধরো আমি কোম্পানি করতে এসেছি, বর্তমানে আমার তো BM audio আছে। এবার বাকি যারা অন্যান্য কোম্পানি আছে তারা কি করে, তারা চায়নাতে গেল, চায়নাতে যাওয়ার পরে ম্যানুফ্যাকচারের সাথে কন্ট্যাক্ট করলো, ম্যানুফ্যাকচারের সাথে কন্ট্যাক্ট করার পরে তারা বললো যে দাদা আমাকে এইটা দিতে হবে, এই প্রোডাক্টটা, ধরো এই যে ইকুয়ালাইজারটা দেখতে পাচ্ছেন এত পিস আমাকে দিতে হবে। তো এত পিস ইকুয়ালাইজার নেওয়ার পরে সে তো কিনে নিল, র ম্যাটেরিয়াল কিনে নিল। এবার কিনে কি করলো, ইন্ডিয়াতে পাঠিয়ে দিল। ধরো ইন্ডিয়ান কাস্টমার আছে, সে ইন্ডিয়াতে সেল করতে এসে ইন্ডিয়াতে পাঠিয়ে দিল। এবার সে কাস্টমার কি করবে, সেই ইকুয়ালাইজার উপরে ফ্রেশ দেখতে পাচ্ছ কোনো নাম নেই, সেই ইকুয়ালাইজার যার নাম দিবে তার কোম্পানির মালটা হয়ে গেল। এবার সে কি করবে, তার তো কোনো মোহর নেই, তখন কি করবে, স্টিকার লাগিয়ে দিবে তার উপরে, স্টিকার লাগিয়ে বিক্রি করলো। হয়তো মার্কেটে দেখলো, হয়তো 200 পিস প্রথম ইকুয়ালাইজার কিনে নিয়ে এলো চায়না থেকে, 200 পিস ছাড়লো মার্কেটে, বললো হ্যাঁ ইকুয়ালাইজার কোয়ালিটিটা ভালো, সাউন্ড কোয়ালিটিটা ভালো, নাম কার হলো, চায়নার লোকের নয়, যার স্টিকার পড়বে তার নামটা হলো, বলবে হ্যাঁ অমুক কোম্পানি ইকুয়ালাইজারটা ভালো, অমুক কোম্পানির ইকুয়ালাইজারটা ভালো। সে নামটা দেখলো, সে নামের উপর তার পরিচয় হলো, কিন্তু ইকুয়ালাইজারটা বানিয়েছে কে, চায়নার লোক, সে মালিক কিন্তু নয়, তার নিজস্ব কিন্তু কোনো ম্যানুফ্যাকচার নেই, এটা মনে রাখবে। এবার আমি আপনাদেরকে আসি, এবার কিছু লোক বলবে যে দাদা আপনি স্টিকারের কথা বলছেন, কিন্তু যাদের যে ডাইরেক্ট স্ট্যাম্প থাকে তাহলে তারা কি হবে, এই যে দেখতে পারেন এইটার কথা বলবেন, এই যে দেখুন প্রিটি প্লাস্টিক লেখা আছে। এবার এই যে প্রিটি প্লাস্টিক লেখা আছে, এর যে স্ট্যাম্প আছে এটা কিভাবে আসে, এটা আসে ভাই কিভাবে আসে আমি আপনাদের বলে দিচ্ছি। যখন কোম্পানি এক লট ছাড়লো, দু লট ছাড়লো, তিন লট ছাড়লো, যখন মার্কেটটা হু করে উঠে গেল, ওর মার্কেটটা উঠে গেল, তখন ওর ইনভেস্টমেন্ট বেশি হয়ে গেল। যে আমার মার্কেট যখন উঠে গেছে তখন আমার ইনভেস্টমেন্ট তো অলরেডি বেশি হয়ে গেছে, আমি বেশি প্রোডাক্ট ছাপাতে পারবো। তখন ম্যানুফ্যাকচারের সাথে কন্ট্যাক্ট করে যে দাদা আমার প্রোডাক্টকে যাতে কেউ কপি না করতে পারে, আমি এখন স্টিকার লাগাবো না, মানে স্টিকার লাগানো হয়তো অন্য পাবলিক হয়তো বলতে পারে যে ধরো অমুক কোম্পানির ইকুয়াল একটা স্টিকার মেরে ছাড়ছে, আমিও সেম টু সেম স্টিকার স্টুডিও থেকে জেরক্স করে নিয়েছে, আমিও চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে সেই স্টিকার মেরে ছেড়ে দিব, আমি বেশি পয়সা কামাতে পারবো, ঠিক তো? তখন ওই মালিক কি করবে, যে কোম্পানি স্টিকার লাগাতো সে ডাইরেক্টলি ম্যানুফ্যাকচারের সাথে কন্ট্যাক্ট করবে, বলবে আমাকে এরকম স্ট্যাম্পের মোহর টোটাল বানিয়ে কমপ্লিট করে তুমি আমাকে পাঠাও, বুঝতে পেরে গেছো? এবার ম্যানুফ্যাকচার কি করবে, চায়নার ম্যানুফ্যাকচার কি করবে, তখন ইনভেস্টমেন্ট তো বেড়ে গেল, কি পার ইকুয়ালাইজার আমাকে 10 টাকা করে কি 100 টাকা করে এক্সট্রা দিতে হবে মোহর বানানোর জন্য। কন্ট্যাক্ট করলো, বললো আচ্ছা দাদা ঠিক আছে হয়ে যাবে, ঠিক আছে ওকে ডান, ডিল হয়ে গেল, কনফার্ম হয়ে গেল, ব্যাস পুরো একদম স্ট্যাম্প মেরে বেরিয়ে চলে এলো। আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, কিছু কিছু কোম্পানি যখন মার্কেটে প্রথম আসবে দেখুন তার কিন্তু ডাইরেক্ট এইভাবে মোহর থাকে না, প্রথম স্টিকার লাগিয়ে আসে, সেলিং বাড়লে তারপরে গিয়ে এরকম মোহর বানিয়ে আসে, বুঝতে পারলে? আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, এই যে আমার সেলো টেপটা, এই যে আমার সেলো টেপটা, আমার কি আগে সেলো টেপ ছিল? সেলো টেপ আমার কিন্তু ছিল না।
আমার সেলিং বাড়ার পর তারপর আমার নামে সেলোটেপ ছাপাতে হয়েছে। তবু কত হাজার টাকা না 70,000 টাকা সেলোটেপ ছাপাতে হয়েছে, বুঝতে পেরে গেছো? এবার কি হচ্ছে, সেলিং বাড়লে গিয়ে তারপরে নিজের ব্র্যান্ডের উপরেই নামটা ছাপানো হয়, কিন্তু প্রথম তাকে কি করতে না স্টিকার লাগিয়ে মার্কেটে ছাড়তে হয়। এটা দেখবেন, সে যে কোনো অডিওটোন নাও, এটিআই প্রো নাও, পি অডিও আমি নাম ধরে বলছি, যে কোনো কোম্পানি ধরে নিই। এখন যে অডিওটোন দেখবো বাস্কেটের উপর লেখা আছে অডিওটোন, কারণ তার ইনভেস্টমেন্ট এখন বেশি হয়ে গেছে, তার নিজের নামে মোহর আছে, তার জন্য সে ছাপিয়ে নিচ্ছে, বুঝতে পেরে গেছো? এটাই হচ্ছে সব থেকে লজিক, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আরেকটা কথা আছে যে দেখবেন চাইনাতে আরো কিছু কিছু জিনিস আছে, আমি আপনাদেরকে শেয়ার করছি, যে আপনারা কোম্পানি কোম্পানি করেন না, আমাদের ইন্ডিয়াতে 90% আমি বলবো আপনাদেরকে যে দিল্লির কিছু প্রোডাক্ট আমাদের কলকাতা এদিকে চলছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল চলছে, দিল্লির কিছু প্রোডাক্ট আছে যেটা ম্যানুফ্যাকচার স্পিকার বলতে পারো বা এমপ্লিফায়ার বলতে পারো, কিছু আছে এদিকে চলছে, কিন্তু আমি আপনাদের বলে দিই সেগুলো কিন্তু এখানকার টোটালি ম্যানুফ্যাকচার নয়, এখানকার টোটালি ম্যানুফ্যাকচার নয়, সেগুলো হচ্ছে চাইনার ম্যানুফ্যাকচার, বুঝতে পারলে? ইন্ডিয়ান নাম করে এদিকে চালাচ্ছে, কিন্তু ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার মানে 10% হচ্ছে, 10%। কি করে হয় আমি সেটা আপনাদের বলে দিই। দেখুন চাইনাতে না বড় বড় ফ্যাক্টরি আছে, বড় বড় ফ্যাক্টরি আছে, তারা 80-90 জন, 80 জন, 70 জনকে তারা পুষে রেখেছে, ফ্যাক্টরি মালিকরা পুষে রেখেছে। এবার তখন কি হয়, ধরো এই যে কোনো স্পিকার কোম্পানি, সে ফ্যাক্টরি মালিকের সাথে কন্ট্যাক্ট করে যে দাদা আমি ম্যাগনেট আপনাকে দিব, কয়েল আপনাকে দিব, পেপার দিব, কি স্পাইডার দিব, সবকিছু আমি আপনাকে দিব, আপনি শুধু মানে স্পিকারটাকে ম্যানুফ্যাকচার করে আমাকে দিতে হবে, ঠিক আছে? ম্যানুফ্যাকচার করে নর্মাল প্যাকিং করে আমাকে দিতে হবে। বাকি ইন্ডিয়াতে যখন ঢুকে যাবে তখন আমি আমার পেটি করে আমি আমার সেলোটেপ মেরে মার্কেটে ছাড়বো, কিন্তু আপনাকে স্পিকার ম্যানুফ্যাকচার করে আমাকে দিতে হবে, কিন্তু সবকিছু মেটেরিয়ালটা আমি দিব যা যা লাগে, কিন্তু লেবার খরচাটা আপনার, কারেন্ট বিল আপনার ফ্যাক্টরিতে যা খরচা লাগে সেটা আপনার, কিন্তু প্রোডাক্ট যত কিছু লাগে আমি সেটা কিন্তু আমার ইনভেস্টমেন্ট থাকবে, সেটা আমি কিন্তু আপনাকে দিব, জাস্ট আপনাকে বানিয়ে দিতে হবে। এবার কত টাকা ডিল দিতে হবে, ঠিক আছে, পুরো রেট ফিক্স হয়ে গেল কি দাদা আমাকে এত লাখ টাকা দিতে হবে, বুঝতে পারছেন? ইন্ডিয়ার সরি মানে চাইনার যে আপনার ফ্যাক্টরির যে মালিক ছিল আর ইন্ডিয়ার যে কোম্পানি মালিক আছে তার সাথে কিন্তু ডিল হয়ে গেল। এবার ডিল হয়ে যাওয়ার পরে যখন কনফার্ম হয়ে গেল, কনফার্ম হয়ে যাওয়ার পর কি হবে যে এত লাখ টাকা আমাকে দিতে হবে। এবার চাইনার ফ্যাক্টরির সাথে তো কনফার্ম হয়ে গেল, কথা হয়ে গেল। তারপরে কি করবে, ডাইরেক্ট প্রোডাক্ট সবকিছু কিনে দিয়ে দিল, কারণ চাইনাতে ম্যাগনেট পাওয়া যাচ্ছে, সবকিছু ইম্পোর্টেড পাওয়া যাচ্ছে, ওখানে ম্যানুফ্যাকচার যদি করে না তাহলে কস্টলি কম পড়ে যাবে, বুঝতে পেরেছেন? ঠিকাতেও কাজ হয়ে যাবে, তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। এবার এদের তো নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই, তারা কি করলো ডাইরেক্টলি তার সাথে কন্ট্যাক্ট করে ম্যানুফ্যাকচার করা শুরু করে দিল। এবার ম্যানুফ্যাকচার করে কি করলো না ইন্ডিয়াতে পাঠিয়ে দিল, পেমেন্ট তো হয়ে গেলো, ইন্ডিয়াতে নিয়ে চলে এলো মালটা। ইন্ডিয়াতে নিয়ে এসে কি করলো, নিজের নামে পেটি ছাপিয়ে, নিজের নামে পেটি করতে ইন্ডিয়াতে কোনো ব্যাপার নেই, এবার পেটি ছাপিয়ে সে নিজের নামে স্যালোটেপ মেরে প্যাকিং করে মার্কেটে স্পিকারটা ছেড়ে দিল। নামটা কার হলো, অমুক কোম্পানি, বানিয়েছে কে, চাইনা, নিজের কোনো ফ্যাক্টরি নেই। আমি এরকম 90% কোম্পানিকে দেখিয়ে দেবো যে নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই, বরঞ্চ আমাদেরকে বলতে পারে কিছু কিছু কোম্পানি আছে যে তার নিজের ফ্যাক্টরি আছে, আমি নাম ধরে বলবো না, 90% কোম্পানি দেখিয়ে দিব যে তারা চাইনা থেকে নিয়ে এসে মাল নিয়ে এসে ইন্ডিয়াতে ছাড়ছে। আর সেই জন্য অসুবিধা হয় কি না, একটা স্পিকার 9 বাজে, একটা স্পিকার 6 বাজে। আর যে আমাদেরকে এসে আমার নামে বলে তুমি চলে আসো, একটা মারবো একটা কানের নিচে দেখিয়ে দিব, বুঝতে পারলে? আমার স্পিকার একটা যেরকম সাউন্ড হবে, 100 পিস স্পিকার সেম সাউন্ড হবে, ডিফারেন্ট পাবে না, সেম সাউন্ড হবে। একটা স্পিকার যেই সাউন্ড, 100টা স্পিকারও সেম সাউন্ড পাবে। যে একটা স্পিকার 6 বাজছে, একটা 9 বাজছে, একটা 8 বাজছে, একটা 7 বাজছে, সেরকম নয়। যাদের নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই, নিজস্ব কোনো ম্যানুফ্যাকচার নেই, তাদের কিন্তু একটা স্পিকার 6, একটা স্পিকার 9 বাজবে। বুঝতে পেরে গেছো আমি কেন এই কথাটা বলছি? কারণ তারা ঠিকাতে কাজ করছে। আর যে কয়েল লাগাচ্ছে, একটা লেবার কিন্তু কয়েল লাগাচ্ছে, আমি প্রমাণ দেখিয়ে দিব, কারণ আমার নিজের চোখটাকে বিশ্বাস করবো না অন্য কাউকে বিশ্বাস করবো। একজন লাগাচ্ছে না, 10-20 জন লাগাচ্ছে। এবার 10-20 জন হাতে যদি একটা কাজ হচ্ছে, তাহলে সেই কাজটা কিন্তু সঠিক হবে না। বুঝতে পেরে গেছো? আর মেশিন মেশিন করছো, মেশিন কোনোদিন স্পিকার বানায় না, মেশিন আঠাটা দেয়। বুঝতে পেরে গেছেন? যেরকম আমরা কি হয়, ধরো স্পিকার ম্যানুফ্যাকচার করছি, এখানে ধরো স্পিকার সাজিয়ে দিলাম, এক এক পরে সাজিয়ে দিলাম, এক একটা স্পিকার তো সিঙ্গেল কোড মারানো, সেটাকে নামাতে হবে, কিন্তু বড় ফ্যাক্টরি থেকে নামাতে হবে না, তার ক্রেন সিস্টেম আছে, চেন সিস্টেম করা আছে। একটা স্পিকার হলো নিচে দাবিয়ে দিল, স্পিকার সাইড হয়ে চলে গেল, সাইড হয়ে চলে যাচ্ছে, অন্য লেবার উঠিয়ে তাকে পাল্টি করে দিচ্ছে। বুঝতে পেরেছো? এই হচ্ছে পরিস্থিতি। কিন্তু কেসটা কি হচ্ছে, আমাদের কি হচ্ছে যে ম্যানুফ্যাকচার করলেও কি হবে, যেটা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার, যাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, ইঞ্জিনিয়ারিং রেখেছে, গাইড করার জন্য রেখেছে, কোনো ঠিকাতে কাজ হচ্ছে না, যে অন্য ফ্যাক্টরির সাথে ডিলে কথা বললো, হ্যাঁ আমাকে এত এত লাখ টাকা দিতে হবে, স্পিকার ম্যানুফ্যাকচার করে তোমাকে দিয়ে দিব, সেরকম না। যাদের নিজস্ব খুদ ম্যানুফ্যাকচার আছে, নিজস্ব লেবার পুষে রেখেছে, শুধু তারই প্রোডাক্ট ম্যানুফ্যাকচার হবে। আর সে কোম্পানির স্পিকার একটাই, শুধু আমার নয়, যে কোনো কোম্পানির হোক, একটা স্পিকার যা সাউন্ড হবে, 100টা স্পিকার তা সাউন্ড হবে। এটা লজিক্যালি বুঝেন। আর আপনারা তো জানেনই ভাই, বাঙালি তো আপনারা জানেনই, হুঁশিয়ার আপনারা তো জানেনই যে ভাই একটা ঠিকাতে কাজ কিভাবে হয় আর মজুর খরচা করলে কিভাবে কাজ হয়, উদাহরণ তো আপনারা জানেনই, বুঝতে পারলেন? এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। আর আপনারা বুঝেন না, হা হা করে কমেন্ট করতে চলে আসেন, তাহলে কোথায় থেকে কোম্পানিটা জন্ম হয় আপনারা জানেন তো? এইভাবে আমি কিছু হাজার কোম্পানি দেখিয়ে দিব, এইভাবে আছে। দেখবেন যে কোনো, এই যে ফ্যান, একটা ফ্যান চলছে, ফ্যান হোক বা যে কোনো কোম্পানি হোক, দেখবেন তার প্রথমেই দেখবেন এভাবে মোর স্ট্যাম্প আসে না, এভাবে মোর স্ট্যাম্প আসে না, প্রথমে স্টিকার আসে, তারপরে গিয়ে মোর স্ট্যাম্প আসে। স্টিকার কেন না ফ্যাক্টরির লোক হট করে তাকে কেন বলবে না? কারণ সেটা হচ্ছে তার ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, প্লাস তার কোয়ান্টিটির ব্যাপার আছে। কোয়ান্টিটি দিলে গিয়েই মোর বানানো হবে, আর কোয়ান্টিটি না দিলে কিন্তু মোর হবে না। সে প্রথম মার্কেট করার জন্য তো প্রথম তো ইনভেস্টমেন্ট আসে না। দেখবেন যে কোনো কোম্পানি, এবার যারা হয়তো জানো না, হয়তো নতুন নতুন, মানে ধরো 18 বছর, 17 বছর, 16 বছর, কি ধরে নাও 20, 22, 25 বছর, যারা পুরোনো কোম্পানিতে তাদের তোমাদের বাপ ঠাকুরদারকে জিজ্ঞেস করবে, এবার মোর থাকবে না, আগে স্টিকারে আসবে পরিচয়, তারপরে গিয়েই মোর স্ট্যাম্প আসে। এটা মনে রাখবে। তা না হলে আমরা ভুল পড়াশোনা করতাম না, বা ভুল আমাদের যে টিচার ছিল আমাদের ভুল শেখাতো না, বুঝতে পেরেছো? আর আমরা নিজে প্র্যাকটিক্যালি আমরা দেখেছি, যে কোনো কোম্পানিকে তুমি যাঞ্চ পাতাল করে নাও, খুঁজে দেখে নাও, প্রথমে তার স্টিকার এসছে, যে নর্মাল একটা স্টিকার হয় না, যে কোনো একটা স্টিকার হোক, সেই স্টিকার আসবে, তারপরে গিয়েই তার মোর স্ট্যাম্প আসে, যে তার প্রোডাক্টে যাতে কেউ কপি না করতে পারে, সেভাবে মোর যাতে কেউ না বানাতে পারে। আর সে মোর করা আছে, এবার ধরো সে অ্যানাউন্স করে দিচ্ছে, ইমেলে ধরো আপডেট করে দিচ্ছে, তার সাইডে ধরো আপডেট করে দিচ্ছে, কি ঠিক আছে অডিট বা এই টাইপের সাইডে আপডেট করে দিচ্ছে আমার নতুন প্রোডাক্ট এরকম মোহরে এবার আসবে, কোনো স্টিকার আসবে না। যদি স্টিকার পড়ে গেছে তাহলে আপনি ধরে নেবেন যে কোম্পানি তো আপডেট করে দিচ্ছে মোহর বলে, কিন্তু এখন স্টিকার কেন আসছে? নিশ্চয়ই অন্য কেউ প্রোডাক্টটা নিয়ে এসে কপি করে মার্কেটে ছাড়ছে, ধরে নিবে। এবার আমাকে কথা বলো, আমার যে এই স্পিকারগুলো, এই স্পিকার বলো, বা এই যে স্পিকার বলো, এটা তো আমার নিজের ম্যানুফ্যাকচার, দেখতে পাচ্ছ ম্যানুফ্যাকচার কাজ চলছে, এটা ধরুন আমার নিজের ম্যানুফ্যাকচার। এবার দেখতে পাচ্ছ এটা তো পি অডিও মডেল, এটা তো পি অডিও মডেল। এবার এর পেছনে আমি তো পি অডিও স্টিকার মেরে আমি চালিয়ে দিতে পারতাম, চালিয়ে দিতে পারতাম। এবার পি অডিও মানে কি বলে যেটা কার্টুনের পেটি হয়, কার্টুনের পেটিতে প্যাকিং করে পি অডিও স্পিকার বলে আমি মার্কেটে ছেড়ে দিতাম, ছেড়ে দিতাম। তো বাজেট তো আমি বেশি পেতাম, পি অডিও রেট পেতাম। যদি আমার স্পিকার 7,000 টাকা হয়, পি অডিওর এখন রেট কত চলছে বলো দেখি, বলো দেখি, 12,000 13,000 টাকা একটা স্পিকার রেট চলছে 2226 এর। তাহলে আমি যদি ছেড়ে দিই তাহলে আমি বেশি রেট পাবো, পাবো না? আমি তো বেশি রেট পাবো। কিসের জন্য আমি নিজের ব্র্যান্ডকে পপুলার করছি? বুঝতে পেরে গেছো? এই জিনিসটা আগে আপনারা বুঝুন, কারণ কপি করার হলে অনেক আগে থেকে কপি করতাম। আমার কিছু কিছু মডেল স্পিকার আছে, অডিওটোন বলো বা এটিএ প্রো বলো, তাদের সাথে ম্যাচ হচ্ছে। আমি তো অডিওটোন বা এটিএ প্রো বক্স করে তার মধ্যে ঢুকে আমি চালিয়ে দিতে পারতাম। আপনাদের এইটুকু কমসে কম যোগ্যতা বা এইটুকু আপনাদের বোঝা দরকার ছিল যে বিএম অডিও যদি সে নিজে চায়না থেকে যদি মালটা ইম্পোর্ট করে, যদি তার নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, সে তো অন্য কোম্পানির, সে তো কাউকে বলবে না, অন্য কোম্পানি চুপে চাপে পেটি করে তো মার্কেটে ছেড়ে দিত, আরো বেশি পয়সা সে কামিয়ে নিত। আমি তো যদি সেরকম চুরি করার হতো আমি তো বেশি পয়সা কামিয়ে নিতাম। আমার নিজের ব্র্যান্ডটাকে আমি পপুলার কেন করার চেষ্টা করছি? তাহলে আমি আপনাদেরকে বলে দিই, এই যে বাস্কেটটা, এই বাস্কেটটা আছে ইম্পোর্টেড, ম্যাগনেট আছে ইম্পোর্টেড, আর আপনার কয়েলটা আছে ইম্পোর্টেড। যে কোনো কোম্পানি হোক সে সবকিছু ইম্পোর্টেড ইউজ করার চেষ্টা করে। এবার আমার পেপারটাও আছে ইম্পোর্টেড, বাস্কেট আছে ইম্পোর্টেড, কয়েল আছে ইম্পোর্টেড, ম্যাগনেট আছে ইম্পোর্টেড। এবার বলো ম্যানুফ্যাকচার অনলি ইন্ডিয়ান, হয়তো তারা চায়নাতে ম্যানুফ্যাকচার লোকাল লেবার কাছে করতো, লেবার কাছে করলে কি হবে না কস্টলি কম হয়ে যাবে, কথা শুনবে, কস্টলি কম হবে, প্রফিট মুনাফা বেশি পাবো। আর তাদেরকে সেভাবে করতে হবে, না করলে কিন্তু তাদের 10টা ডিলার আছে, ডিলারকে পয়সা দিয়ে কাস্টমারকে যখন প্রোডাক্টটা যাবে হাই রেটে পড়ে যাবে, হাই রেটে উঠবে। তার জন্য কি আমাদের কি হয়, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আর আমরা কি করি কোয়ালিটি দেওয়ার বেটার চেষ্টা করি। তাদের যেরকম একটা প্লেন কিট, আমাদের দেখুন কাটা kit plus air passing kit থাকবে যে কোনো আমার স্পিকারে, দেখে নিন। এইভাবে কিন্তু কেসটা হয়। দিল্লিতে এরকম কিছু কোম্পানি আমি আপনাদের দেখেছি যে নিজস্ব কোনো ম্যানুফ্যাকচারই নেই। এই জিনিসটা আপনাদেরকে কতবার বুঝাবো, আর এখনো পর্যন্ত বুঝাচ্ছি, আর এখনো পর্যন্ত বলছি আপনাদেরকে, বুঝতে পেরে গেছেন? কারণ আমার প্র্যাকটিক্যালি দেখাও শেষ, আর আমার জানাও শেষ, আমার পড়াও শেষ, আর আমি দেখেছি। আপনি যে কোনো কোম্পানিকে যাঁচ পাতাল করে খুঁজে দেখে নিন, প্রথম কোনো কোম্পানি যদি মার্কেটে আসে, প্রথম মানে ফার্স্ট 2 থেকে 3 লট মাল যদি ছাড়ে, প্রথম তার স্টিকারে আসবে, মোহর পরে হবে। মোহর মানে কি, এই যে নাম, নামের সাথে স্ট্যাম্প মোহর, এটা কিন্তু পরে আসবে। আগে যাঁচ পাতাল করে খুঁজে দেখে নিন, বুঝতে পেরেছেন? হট করে বলবেন যে যে কোনো কোম্পানিকে দেখবেন এই তো এর মোহর করা আছে, এর মোহর করা আছে, এর মোহর করা আছে, কিন্তু সেই কোম্পানিকে স্টার্টিং যখন 2-3 লট মাল ছেড়েছিল সেটা আগে যাঁচ করুন, যদি কারো কাছে আছে সেটা আগে যাঁচ করুন, তারপরে দেখুন। এখনো পর্যন্ত কিছু কিছু কোম্পানি আছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের যেসব কোম্পানি, যে স্পিকার কোম্পানি এখনো পর্যন্ত মোর করতে পেরেছে বলো দেখি? তুমি মারাচ্ছ যদি কোয়ান্টিটি আছে তাহলে মোর এখনো বন্ধ করতে পারেনি কেন? যদি তার নিজস্ব যদি বাস্কেট যদি নিজস্ব হতো তাহলে এখন পর্যন্ত মোর করতে পারেনি কেন? বলো, আছে মোর আছে নিজস্ব, বলতে পারবে? বলো দেখি।
সে রবারিং এ হয়ে যায়, কালকার একটা টকাও করে দিবে, সে গরম করে ছেঁকে দিলে হয়ে যাবে। রবারিং টবারিং সেগুলো বাদ দাও, আমি জাস্ট বাস্কেটের কথা বলছি। এরকম অ্যালুমিনিয়াম বাস্কেট থাকবে, এই বাস্কেটে মোহর করতে পারবে বলো? যেরকম অডিওটন করছে বা এটাই উপরে করছে, অন্যান্য যে কেউ ইম্পোর্টেড কোম্পানি করছে, আমাদের ইন্ডিয়ান উপরে করতে পারবে? পারবে না। বুঝতে পেরে গেছো? আমি একটা মানে 15 ইঞ্চি 1200 মার্কেটে বার করবো বলছি, কিন্তু বার করতে পারছি না। কেন বলো দেখি? ডাইরেক্ট চায়নার পার্টি বলে দিয়েছে যে তোমাকে বাস্কেট নিতে হলে, যদি আমাকে বাস্কেট নিতে হয় তাহলে এক ক্যান্টিনার বাস্কেট নিতে হবে। বলছে তোমার ম্যাগনেট যে কোয়ান্টিটিতে যাচ্ছে সেরকম কোয়ান্টিটি তোমাকে বাস্কেট নিতে হবে। তাহলে এবার তোমরা বলো, আমাকে এক ক্যান্টিনার বাস্কেট নিতে বলছে। আমি বললাম মার্কেটে আমি প্রথম মালটা তো ছাড়ি, কমসে কম 16-17 পিস ছাড়ি কি দু লোড মাল ছাড়ি। তারপর বলছে না দাদা, আপনাকে কমসে কম এক ক্যান্টিনার মাল নিতে হবে। এবার বলো, কমসে কম সে আমাকে ডাইরেক্টলি ইমেল করে বলে দিচ্ছে যে minimum your quantity one container. বুঝতে পেরে গেছো? মিনিমাম কোয়ান্টিটি একটা ক্যান্টিনার নিতে বলছে, না হলে হবে না। এবার যখন আমার কম কোয়ান্টিটিতে মাল আসে তখন কি করে আসে? তখন আমার আসে অন্য লোকের লাইসেন্স থেকে তো আমার মাল আসছে। এবার তখন কি হচ্ছে যে ধরো কন্টেনার ধরো অন্য কোনো একটা কোম্পানি ধরো অর্ডার করেছে, ঠিক আছে, অর্ডার করেছে, তার ধরো কন্টেনার ধরো একটু জায়গা থেকে গেছে, ধরো ধরো 200 কিলো কি 300 কিলো স্পেস বাকি থেকে গেছে, সেই কন্টেনারের মধ্যে আমার পার্সেলটা ঢুকিয়ে দেয়। বুঝতে পেরে গেছো? তার মধ্যে একটু অ্যাডজাস্ট হয়ে যায়, কারণ দীর্ঘদিন ব্যবসা করছি তো একটু কম কোয়ান্টিটি হলে মালটা পাঠিয়ে দেয়। বুঝতে পেরে গেছেন? তো সেইভাবে আমাদের কিন্তু কাজটা চলে যায়। কিন্তু বর্তমান বাস্কেটের কথা যখন বললাম, যে কোনো অডিও যে কাটা বডি যে দেখতে পাচ্ছ তো, পুরো একদম ডায়মন্ড কাট মতন, সেরকম বডি মিনিমাম এক ক্যান্টিনার নিতে বলছে। এবার কি করা যায় বলো, বলো দেখি। বুঝতে পেরে গেছো? মার্কেটে যখন আমি না ছাড়বো স্পিকার, যখন পপুলারিটি না হবে, তখন কি পসিবল বলো দেখি একটা ক্যান্টিনার তোলার? বুঝতে কত টাকা ইনভেস্টের একটা ব্যাপার আছে বলো দেখি। কয়েক শ শ হাজার পিস একটা ক্যান্টিনারের মধ্যে বাস্কেট আসবে, বুঝতে পারছো? একা নিতে বলছে, এটা কি পসিবল নয়। কিছু কিছু কোম্পানি এরকম আছে যে তারা দু তিনটা কোম্পানি মিলে বাস্কেট মাগাচ্ছে। বুঝতে পেরে গেছেন? আমি এখনো পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিব, দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। চায়না থেকে যে লাট লাট মাল যে এসে বম্বেতে নামছে, ওই বম্বে থেকে যে ডাইরেক্ট কি ওখান থেকে যে দিল্লিতে যে মালগুলো চাঁদনিতে ওঠে কি আমাদের কলকাতাতে ওঠে, ওই যে ইম্পোর্টেড কিছু জিনিস পাও না, বাস্কেট হোক বা ওই অন্যান্য ল্যাম্পটা অনেক কিছু পাও না, দেখবে তারা তাদের মাল কিন্তু একসাথেই আসে, একসাথেই আসে। দিয়ে তারপর যাদের যে যার কোয়ান্টিটিতে মাল প্যাকিং করা তো আছে, এবার প্যাকিং করে যে যার আলাদা করলো, এবার কি করলো ওইখানে গিয়ে যে যার স্টিকার মারলো, স্টিকার মেরে ছাড়লো, কিন্তু প্রোডাক্ট দুটোই সেম দেখতে পাবে, দুটোই সেম কিন্তু প্রোডাক্ট, জাস্ট এর স্টিকার আলাদা, এর স্টিকার আলাদা, এ বিকছে 10 টাকা কম, এ বিকছে 10 টাকা বেশি। আপনাদেরকে বুদ্ধ বানাচ্ছে, কি বানাচ্ছে না এই কোম্পানির মালটা ভালো রে, এটা ভালো রে, এটা ভালো রে, কিন্তু নয় ভাই, দুটোই একই, দুটোই একই লোকের কাছে বানানো, দুটোই একই জায়গায় ম্যানুফ্যাকচার, দুটো একই লোকই পাঠিয়েছে, একই ক্যান্টিনে মাল এসছে, একই লোকই কলকাতা পর্যন্ত নিয়ে এসছে, এ আলাদা স্টিকার মেরে দিয়েছে, এ আলাদা স্টিকার মেরে দিয়েছে, এ তার নামে মেরেছে, এর এর নামে মেরেছে। আর বুদ্ধ হচ্ছে কি না আপনারা বলছে না সেম জিনিস করে না, এই জিনিসটা ভালো, এই জিনিসটা এই কোম্পানিটা ভালো, এই কোম্পানিটা ভালো নয়, প্রোডাক্টটা ভালো, এসছে চায়না থেকে, স্টিকার এর নামে মেরেছে, এর নামে মেরেছে। এই জিনিসটা আগে বুঝো।
বুঝতে পেরেছে? এইভাবে কিন্তু ব্যবসাটা চলছে, এইভাবে কিন্তু কোম্পানি দাঁড় করাচ্ছে, বুঝেছেন? না হলে কিন্তু সবার অর্থ থাকে না যে একটা কোম্পানিকে এত টাকা ইনভেস্ট করে ছেড়ে দিবে। কি সাহসে, কি সাহসে করবে? এখন একটা কথা বলছি, এখন স্পিকার যে ডিমান্ডটা এতটা বেড়ে গেছে, স্পিকার ডিমান্ডটা এতটাই উঠে গেছে, সবাই চাইছে যে কম পয়সা ভালো স্পিকার খুঁজছে, কম পয়সা ভালো স্পিকার খুঁজছে। কোম্পানিও চাইছে যে আমি কম পয়সা ভালো দিব, তার জন্য ম্যাগনেট কম গ্রেডের ম্যাগনেট দিচ্ছে। কিছুদিন ব্যবহার করছো ধূপ ধাপ ধূপ ধাপ করে কয়েল উঠে যাচ্ছে, কিছুদিন ব্যবহার করছো ধূপ ধাপ করে ম্যাগনেট চার্জ আউট হয়ে যাচ্ছে। বুঝতে পেরে গেছো? এইভাবে হচ্ছে পরিস্থিতি। তোমরা যেরকম করবে কোম্পানিও ঠিক সেরকমই করবে। তারা বলছে যে না, এত ব্র্যান্ডেড কোম্পানি কি এটিআই প্রো কি অডিওটন এত মেঙ্গা হয়ে গেছে, আমাকে কম পয়সার মধ্যে স্পিকার বার করতে হবে। বার করে দিচ্ছে না কম পয়সার মধ্যে, সস্তার মধ্যে। আপনি সস্তায় খুঁজলে সস্তা। একটা ছোট্ট উদাহরণ কথা আমাকে বলো, আমি যখন ইম্পোর্টেড থেকে সবকিছু জিনিস নিয়ে আসছি, আমার যখন প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করতে যখন মেঙ্গা বাড়ছে, রেটটা বাড়ছে, আমি তো আপনাদের কাছে বাড়িয়ে তো নিবো না, বাড়িয়ে নিবো। তখন আপনারা কি বলতে চাইছেন, দাদা সুইটনের রেট তো এত, আপনি বলছেন এত টাকা, তার থেকে কোথায় 1000-2000 টাকা কম বেশি আমি সুইটন কিনে নিবো, এই কথা বলছেন। কিন্তু একবার সুইটন হোক বা কিওয়ান হোক বা এটিএ প্রো বা অডিটন দুটোকে পাশাপাশি রেখে কম্পেয়ার করে নিন, আপনি সাউন্ড টেস্টিং করুন, প্লাস প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে নিন। কোন কোম্পানি আছে যে বলছে যে দাদা কম্পেয়ার করে সাউন্ড টেস্টিং করে তারপর প্রোডাক্টটা বাই করুন? বলছে? বলছে না। তবুও কি না আমার প্রাইস কম আছে, পার স্পিকারে 3000, 4000, 5000, 6000, 7000, 8000 টাকা পর্যন্ত পার স্পিকার আমার কম আছে, বুঝছেন? পার স্পিকারে 8000 টাকা পর্যন্ত আমার প্রাইস লেস করা আছে পার স্পিকারে। আর কত কমে ছাড়বো বলো ভাই? আমার কথা কি হচ্ছে যে প্রোডাক্ট কোনো দিন প্রাইস কম্পারিজন করবে না। সবসময় দুটো প্রোডাক্ট প্রাইস কম্পারিজন তখনই হয় যখন দুটো প্রোডাক্টকে পাশাপাশি রেখে যদি সেম টু সেম জিনিস প্রোভাইড করায় তখনই প্রাইসটা কম্পারিজন করুন। যখন যদি ডিফারেন্ট কোয়ালিটি মানে প্রোভাইড করা আছে তাহলে প্রাইসটা কেন কম্পারিজন করবে? এই কিছু আমাদের একটা কোম্পানি আছে মার্কেটে রিসেন্ট মাল ছাড়ছে, অনেক ডায়লগ মারছিল, মারুতি ভ্যান এই ভ্যান এন তেন, তার সাথে উদাহরণ দিচ্ছিল। তার একটা স্পিকার আমি দেখলাম সবই জিনিস ইন্ডিয়ানের উপরে কাজ করেছে, একটা বাস্কেট পর্যন্ত ইন্ডিয়ান ইউজ করেছে, ইম্পোর্টেড ইউজ করেনি। আর তার দামটা কত জানো? সালা এটিএ প্রোর থেকে দাম বেশি রে ভাই স্পিকারে। ইন্ডিয়ান সবকিছু ইউজ করে, কিট ইন্ডিয়ান, শুধু ম্যাগনেটটা ইম্পোর্টেড। ম্যাগনেট ইম্পোর্টেড কেন দিতে হবে? কেন ম্যাগনেটটা বাইরে থেকে আসছে। ম্যাগনেট কারো বাপের ক্ষমতা নেই যে ইন্ডিয়াতে তৈরি হয়ে দিয়ে দিবে। ইন্ডিয়াতে কোনো ম্যাগনেট হয় না। ফ্যারাড ম্যাগনেট চায়না, নিউডিয়াম ম্যাগনেট জাপান। তো এবার কি হচ্ছে, ম্যাগনেটটা ইম্পোর্টেড আছে, বাকি পেছন যে কিটটা সেটাও ইন্ডিয়ান, বাস্কেটও ইন্ডিয়ান, পেপারও ইন্ডিয়ান, সবই ইন্ডিয়ান। আর প্রাইস এটিআই প্রোর থেকে বেশি, আর এটিআই প্রো কিন্তু ইম্পোর্টেড, বুঝতে পেরে গেছো? এটিআই প্রো ইম্পোর্টেড, আবার এত ডিলার হাত ধুয়ে আসছে, তবুও কিন্তু এটিআই প্রো থেকে দাম বেশি এর। আবার এর ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার। তারপরে দিয়েছিলাম ও ডিলারকে খিস্তি, আমি বললাম, কমসে কম প্রাইসের উপর দিকে আর নিজের প্রোডাক্টের প্রতি আগে ধ্যান দাও, তারপরে গিয়ে ভাষণ মারতে আসো। তো দিয়েছিলাম ও ডিলারকে ছেড়ে, বুঝতে পেরেছো? তো এই জিনিসটা আগে ধ্যান দিবেন, তারপরে কথা বলতে আসবেন, বুঝতে পেরেছেন? কারোর যদি খারাপ লেগে তাহলে হাত জোড়ে সরি, আমি বেশি কিছু বলতে চাই না, ঠিক আছে? আর কারণ একসাথে এত কথা বলতে দিমাগই খারাপ হয়ে যায় ভাই, সত্যি কথা আপনাদেরকে বোঝানোর জন্য। আর আমার কাছে যদি মানে ডিজিটাল রাইটিং বোর্ড থাকতো বা আমার কাছে যদি ব্ল্যাক বোর্ড থাকতো তাহলে ভালোভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতাম, বুঝতে পারলেন? তাহলে কি কি এখানে বুঝলেন?
আপনারা কমেন্ট করবেন যে কি কি বুঝেছেন। যে ফার্স্ট আমি আপনাদের কি বুঝালাম যে একটা কোম্পানি কিভাবে জন্ম হয়, আর একটা কোম্পানি গ্রো করার সময় মানে যখন কোম্পানি গ্রোথ হয় তার আগে কি হয় না, প্রথম স্টিকার আসে, তারপরে স্ট্যাম্প মোড় আসে। স্ট্যাম্প মোড় কেন করে না, তার যখন সেই প্রোডাক্টটা যাতে অন্য কেউ তারই স্টিকারটা উপড়ে নিয়ে, তার প্রোডাক্ট ধরো একটা কিনে নিয়েছে, উপড়ে নিয়ে স্টুডিওতে ধরো দিয়ে দিল ছাপিয়ে, সে আবার সেই প্রোডাক্ট চায়না থেকে কিনে এসে ছেড়ে দিবে, তখন এর তো নাম হয়েছে, এর নাম দিয়ে সে পয়সা বেশি কামিয়ে নিবে, যেন এই জিনিসটা না হয় তার জন্য সেই স্ট্যাম্প মোড়টা বানিয়ে নেয়। বুঝতে পেরে গেছো? দুটো পয়েন্ট বুঝে গেছো। তিনটা পয়েন্ট কি বুঝলে না, প্রাইস আর যে কোয়ালিটি, কোয়ালিটি আর প্রাইস কোনোদিন ডিফারেন্ট দেখতে যাবেন না। ডিফারেন্ট তখনই দেখবেন যখন দুটো প্রোডাক্টকে পাশাপাশি রেখে দুটোকে চেক করবেন যে এর কোয়ালিটি কি, এর কোয়ালিটি কি, তারপরে গিয়ে বলবেন কি এর ম্যাগনেট কি দিচ্ছে, এর বাস্কেট কি দিচ্ছে, এ কত কয়েল দিচ্ছে, এ কত ওয়াট প্রোভাইড করা হচ্ছে, সবকিছু দেখবেন, এর পেপার, এর স্পাইডার, বুঝতে পেরেছেন? তারপরে গিয়েই তুমি প্রাইস কম্পারিজন করবে, ঠিক আছে। এগুলো পয়েন্টের কথা আছে ভাই, আমি সবকিছু মিলেমিশে বলি কিন্তু আপনারা বুঝতে পারেন না, কিন্তু পয়েন্টের কথা আছে। এক একটা কথাটাকে ভেঙে আপনারা শুনবেন, দিলে বুঝতে পারবেন। একটা কথাকে আপনারা ভালোভাবে যদি বুঝেছেন তাহলে অবশ্যই বুঝে গেছেন, বুঝতে পেরেছেন? সব কোম্পানির ইনভেস্টমেন্ট থাকে না, তার জন্য যে কোনো কোম্পানি ফার্স্ট কিন্তু স্টিকার থেকেই শুরু করে তারপরে মোর প্রিন্টের দিকে যায়। ক্লিয়ার? বুঝে গেছেন? যদি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, ঠিক আছে? আর নোটিফিকেশন বেলটাকে অলওয়েজ সেট করে দেবেন, যখন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে? আর তাহলে পরে আমি নিয়ে আসবো আমার প্রোডাক্ট রিলেটেড, দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট আছে। আর যে কোনো সাউন্ড সিস্টেম জিনিস প্রয়োজন হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? তো thank you বন্ধুরা, আজকে এইটুকু, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বেস্ট অফ লাক।